আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। গত পার্টে আমি এই বেবি ড্রেসটা কাটিং করে দেখিয়েছি, এই পার্টে আমি এটার সেলাই টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। তো একদম সহজ পদ্ধতিতে কিভাবে ড্রেসটা কাটিং করতে হয়, যারা আমার আগের ভিডিওটি দেখেননি তারা এই ভিডিওটি দেখে নিন। আমি আই বাটনে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। তো যাই হোক, প্রথমে আমি উপরের সাইডটা সেলাই করব। তার জন্য প্রথমে আমার গলাটা তৈরি করতে হবে। গলার জন্য যে আমি এক্সট্রা কাপড়টা কেটে রেখেছি সেটাকে এখন আমি ভাঁজ দিয়ে তারপর এর উপর সেলাই দিয়ে দিব। তো গলার দুইটা কাপড়ই আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এখন একটি স্টিকের সাহায্যে এই কাপড়টিকে প্রথমে উল্টে নিতে হবে। তো এভাবে কাপড়টিকে উল্টে নিতে হবে। এখন এই গলার কাপড়টি এই বুকের কাপড়টির সাথে লাগিয়ে নিতে হবে। তো কাপড়টিকে প্রথমে এভাবে মিলে নিচ্ছি, তারপর দুই সাইডের থেকে আমি গলার কাপড়টি এভাবে বসিয়ে দিচ্ছি। তারপর এখানে উপরে যে ছোট করে কাপড়টি কেটে রেখেছিলাম সেটা এখন এটার উপরে বসিয়ে নিব সুন্দর করে। তো একদম সুন্দর করে বসাতে হবে যেন বাড়তি না থাকে। তো এর উপরে এখন আমি সেলাই দিয়ে নিব। এই তো সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি এখন এই কাপড়টিকে এভাবে উল্টে নিতে হবে। তো সম্পূর্ণভাবে উল্টানো হয়ে গেছে। এখন পিছনের সাইডে যে কাপড়টা খোলা রয়েছে এটাকে এখন চিকন একটি ভাঁজ দিয়ে তারপর এর উপর সেলাই দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এই তো হয়ে গেছে, একটি পার্ট আমার তৈরি হয়ে গেছে। তো একইভাবে আমি সেকেন্ড পার্টটাও তৈরি করব। আবারও আমি কাপড়টি বিছিয়ে নিয়েছি, তারপর একই নিয়মে আমি গলাটি এভাবে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। তারপর সেই ছোট করে কাটা কাপড়টা আমি আবারও এর উপর বিছিয়ে নিয়েছি এবং এখন এটাকেও ঠিক একই রকমভাবে সিলিয়ে তারপর আমি উল্টে নিচ্ছি। তো এই তো হয়ে গেছে আমার উপরের সাইডটা গলা সহ। তো এখন আমি উপরে যে কুচিটা হয়েছে গলার নিচের থেকে, তো সেই কুচির কাপড়টা আমি এক্সট্রা কেটে রেখেছিলাম, সেটাকে এখন আমি সেলাই করে নিব। তো যেহেতু দুইটা পার্ট, এখানে আমি প্রথমে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এই পাশে এবং এই পাশেরটাও আমি সেলাই করে নিব।
তো এখন আমি নিচের সাইডে চিকন ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে সুন্দর করে একটি ভাঁজ, তারপর আরও একটি ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করে নিয়েছি। এখন উপরের সাইডে আমরা যেভাবে সালোয়ারের রাবার ঘর তৈরি করি ঠিক একই রকমভাবে সামান্য কিছু ঘর ফাঁকা রেখে তারপর আমি সম্পূর্ণটা সেলাই দিয়ে দিব, যাতে একটা রাবার এর মধ্যে অনায়াসে ঢোকানো যায়। তো সম্পূর্ণটা সেলাই হয়ে গেলে আমি এর মধ্যে রাবারও লাগিয়ে নিয়েছি। তো ঠিক এরকম হবে। তো এখন এই উপরের অংশটার মধ্যে আমি এইটা অ্যাডজাস্ট করে নিব। তো প্রথমে আমি গলার কাপড়টি এভাবে বসিয়ে নিব, তো সব মাপ ঠিক আছে কিনা সেটা দেখার জন্য। তারপর আমি এখন উপরের সাইড এভাবে মেলে নিচ্ছি। এখন যে এই কাপড়টি এর উপর বসিয়ে তারপর সমান করে সমান ভাঁজ করে তারপর দেখতে হবে যে সম্পূর্ণটা ঠিক আছে কিনা। তো সম্পূর্ণটা অর্ধেক মাপে নিয়ে তারপর আমি এর উপরে সেলাই দিয়ে নিব। তো এই সেলাইটা অবশ্যই সাবধানে দিতে হবে, যেহেতু ভিতরে রাবার আছে। তো হালকা পরিমাণ টেনে টেনে তারপর এই সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমি এই পাশেরটাও লাগিয়ে নিব। তো এই তো আমার ফ্রকের উপরের সাইডটা তৈরি হয়ে গেছে। এখন আমি সাইড সেলাই করব। সাইড সেলাইয়ের জন্য কাপড়টিকে প্রথমে আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে ফিতাটা তৈরি করে নিচ্ছি, যেহেতু এটা ফিতা এর ভিতরে দিয়ে তারপর সেলাই করতে হবে। তো ফিতার জন্য যে কাপড়টি আমি কেটে রেখেছিলাম সেটাকে এভাবে ভাঁজ দিয়ে তারপর সাইড থেকে সেলাই করে নিতে হবে, যেভাবে আমরা প্রথমে ফ্রকের গলাটা তৈরি করেছি ঠিক সেইভাবে। তো এটা সেলাই করার পর তারপর আমি স্টিকের সাহায্যে এটাকেও উল্টে নিচ্ছি। তো এখন এই ফিতাটি আমি বডির মাপের সাথে অ্যাডজাস্ট করে দিব। তো বডির মাপ অনুযায়ী আমি যে দাগটা কেটে রেখেছিলাম ঠিক সেইখানে মাঝ বরাবর আমি সেই ফিতাটি একটু উপর থেকে লাগিয়ে তারপর এখানে সেলাই করে দিচ্ছি। তো ঠিক একই নিয়মে আমি উপরের সম্পূর্ণ প্রসেসটা তৈরি করে নিব। তো এই তো আমার উপরের সাইডটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি ফ্রকের নিচের পাটটা তৈরি করব। তো নিচের পাটটা তৈরির জন্য আমি প্রথমে নিচে কুচিটা যে দিব সেই জন্য আলাদা করে কাপড় কেটে রেখেছিলাম, সেই কাপড়টাকে এখন আমি পার্ট বাই পার্ট জয়েন্ট দিয়ে নিচ্ছি। এখন এটার নিচের থেকে আমি চিকন করে একটি সেলাই দিয়ে নিব।
তো এই তো আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কুচি তুলে নিচ্ছি। কুচিটা অবশ্যই সাবধানে দিতে হবে। তো এইভাবে আমি সম্পূর্ণ কাপড়টিতে কুচি দিয়ে নিয়েছি। তো এই তো কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে কোমরের যে কুচির কাপড়টা আছে সেটার মধ্যে সেলাই করে নিচ্ছি দুইটা কাপড় একসাথে বসিয়ে। তো এই পাশটার মতো আমি এই পাশেও সেলাই করে নিয়েছি এবং নিচের যে কুচিটা কেবল দিলাম তো এটাকে আমি নিচের কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এইভাবে আমি কাপড়টি মেলে তারপর এর উপরে কুচিটি রেখে তারপর একটি সেলাই দিয়ে এটাকে জয়েন দিয়ে নিতে হবে। তো ঠিক এইভাবেই আমি কাপড়টি সেলাই করে নিচ্ছি কুচির সাথে। তো এই তো হয়ে গেছে। এখন আমি কোমরের সাইডে কুচিটা দিয়ে নিব। তো কোমরের সাইডে কুচিটা দেওয়ার জন্য আমি প্রথমে কাপড়টি এভাবে মেলে নিচ্ছি। তারপর কোমরের মেজারমেন্ট অনুযায়ী আমি এখানেও কুচি দিয়ে কাপড়টি কমিয়ে নিচ্ছি। তো এই তো আমার কোমরের সাইডে কুচি দেওয়া হয়ে গেছে, নিচে কুচিটি লাগানো হয়ে গেছে। এখন আমি বডির সাথে কোমরের কাপড়টি অ্যাডজাস্ট করে নিলেই হয়ে যাবে বেবি ড্রেসটি। তো যাই হোক, যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম সুন্দর সুন্দর সেলাই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে এবং নতুন কোনো ডিজাইন নিয়ে আমি হাজির হব। আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।